আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কোল পাওয়ার জেনারেশন কোম্পানী বাংলাদেশ লিমিটেড, যেটা সংক্ষেপে আপনারা সিপিজিসিবিএল বললে আপনারা ভালো চিনেন। এখন এটার কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন। 1ই আগস্ট 2025 কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন। এখন বিষয়বস্তুটা হলো, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, তারা কীভাবে করবেন সকল বিষয় জানিয়ে দেবো। কিন্তু এর মধ্যে একটা পদ আছে অফিস সহায়ক পদ, সেখানে শূন্য পদের সংখ্যা ছিল 15টি। এই 15 শূন্য পদের বিপরীতে যারা আবেদন করছেন তাদের জন্য একটা পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা হলো কমন উপযোগী একটা সাজেশন রয়েছে। সংক্ষিপ্ত আকারে সেই সাজেশনটা কীভাবে পাবেন, কতজন পরীক্ষার্থী রয়েছে, এই নিয়োগটা কিন্তু গত 3/10/2024-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। আশা করি এটা কী ধরনের প্রতিষ্ঠান সেটা নিয়েও আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো এই যে আপনারা দেখছেন স্ক্রিনের উপর অফিস সহায়ক মাত্র 15 জন লোক নেবে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু একজন দুইজন না, পরীক্ষার্থীর সংখ্যা হলো 1255 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, আবারও বলতেছি ভাই, পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন এইখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই লিখিত হবে না এমসিকিউ হবে, তারা বিগত সালে লিখিত পরীক্ষা নিছে ভাই, লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন, যাদের সাজেশন প্রয়োজন আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অনেকে এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তাদেরকে বলি অ্যাডমিট কার্ড যারা এখনও ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব, সহযোগিতা করব যারা এখনও অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই। আর পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট নেওয়া লাগবে অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডের বিস্তারিত বিষয় দেওয়া রয়েছে, সেগুলো অবশ্যই অবশ্যই কিন্তু সুন্দরভাবে ওইগুলো নিয়ে যাবেন। পরীক্ষা ঢাকাতে হচ্ছে, তাই সেভাবে ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি যদি আপনার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু ওই যে বিষয়টা আছে না, ঢাকা বেড়াইতে আসবে না যাবেন, পাশ আর করতে পারবেন না, শুধু শুধু বাবা মায়ের টাকাটা খরচ, এটাই হলো মেন বিষয়। পরীক্ষার্থী প্রচুর ভালোভাবে পড়াশোনা করবেন, প্রিপারেশন নেবেন, সঠিক পরামর্শ নেবেন, পড়াশোনা করবেন। যত ভালো প্রিপারেশন নিতে পারবেন তত ভালো কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেওয়া। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই সে বিষয়ে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই পড়াশোনা চালিয়ে যান, যত ভালো পড়াশোনা করবেন পাশ করতে পারবেন, পড়াশোনা করবেন না পাশ তো আর হেঁটে হেঁটে আসবে না। বিষয়টা বুঝতে পারছেন।